সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজারের দক্ষিণে আজ দুপুর বারোটা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা ছিল। জানা গিয়েছে, তাপমাত্রা কম থাকার কারণে দুপুর একটা পর্যন্ত কুয়াশা ছিল। একটানা পাঁচ দিন তাপমাত্রা কম থাকবে বলেও জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জানা এখান থেকে পাওয়া একটি তথ্যতে জানা গিয়েছে, তাপমাত্রা কম থাকলে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় দুপুর একটা পর্যন্ত থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার মধ্যে সকালে বেলা কোনো গাড়ি রাস্তায় চলাচল করলে দেখা যাচ্ছে তাদের আগের লাইটগুলো জ্বালানো। জিজ্ঞেস করলে বলা হয়েছে, লাইট জ্বালানোর কারণ হচ্ছে কোনো দুর্ঘটনার মুখোমুখি না হতে হয় যেন, তার জন্যই লাইট জ্বালাচ্ছেন গাড়ি চালকরা। জানা গিয়েছে, সকালকে গাড়ি চালান যারা, তাদের যদি লাইট না জ্বালানো হয় গাড়িতে, তাহলে কুয়াশার কারণে কোনো গাড়ি কোনো গাড়িকে দেখতে পাচ্ছে না বলেই দুর্ঘটনা বেড়ে যাচ্ছে বাংলাদেশে। যদি আগের লাইটগুলো জ্বালানো হয় তাহলে দুর্ঘটনা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন গাড়ি চালকরা। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ, S M T V news, desk report, Kamalganj.